আব্দুল গানী মাকদেশি রাহেমা উল্লার প্রসিদ্ধ আহকামের ধারাবাহিক ক্লাস আজকে কেতাবুল সালাত অধ্যায় এর পরেই শেষ করে সালাত শেষ করে কেতাবুল জানাজ জানাজা অধ্যায় শুরু করতে যাচ্ছি আজকে তো আমাদের আজকের ক্লাস হচ্ছে চুয়াত্তর নাম্বার হাদিস নাম্বার একশো আটষট্টি থেকে আমরা শুরু করব তো আমরা আমরা সাধারণত বাংলাতে অধ্যায় বুঝি আর জানাইজ আরবি শব্দ জানাজা আর বহু বচন হচ্ছে জানাইজ জানাজা বলা হয় জেনাজাও বলা হয় জেনাজাটাই শুদ্ধ বলেছেন ওলামে কেরাম তো এর বহু বচন হচ্ছে জানাইজ জানাজা অধ্যায় তো এমআর মেল্লা প্রায় চোদ্দটি হাদিস সংকলন করেছেন এখানে আমরা যেগুলা আমাদের প্রয়োজনীয় সেগুলাই আমরা সাধারণত সংক্ষেপে ব্যাখ্যা ব্যাখ্যা শুনবো সম্মিলিত দর্শক ও সোতামণ্ডলী আর লেখক কেতাব সলাত শেষ করার পরে জানাজা শুরু করেছেন এটা আসলে সলাতেরই অংশ অনেককেই এজন্যে ফোকাহ সলাতের পরে এই যা শুরু করেছেন

আবু হুরাইরা দিল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে নবী সাল্লাল্লাহু নাজাসি নাজাসির মৃত্যুর খবর আমাদেরকে দিলেন বা জানালেন ঘোষণা দিলেন যে দিন তিনি মারা যান ও خرج بهم الى এবং তাদের নিয়ে তিনি এই مصلى থেকে বের হয়ে গেলেন আচ্ছা জানাজার জন্য ঈদের مصلىর দিকে বের হয়ে গেলেন فصفا بهم তাদেরকে নিয়ে কাতারবন্দী

মুসলিমের এই হাদিসটি জাবের আনহু বর্ণনা করে করছেন এভাবে যে নবী সাল আলহি ওয়াসাল্লাম নাজাসির বা তিনি একজন বাদশাহ ছিলেন নাজাশির নাজা পড়লেন আর ওই সময় আমি দ্বিতীয় বা তৃতীয় লাইনে ছিলাম ছোট হাদিস তো দুটি হাদিসই বাদশাহ নাজাসির জানাজার ব্যাপারে বর্ণিত হয়েছে তো নাজাসি কে আসলে নাজাসি আসলে তৎকালীন অর্থাৎ নবী সাল্লামের জামানাতে একজন শাসক ছিলেন থাকার ইথুপিয়া বা হাবাসা তো ইথুপিয়া হাবাসা আবিসিনিয়া যেটা বলা হয় এই বাদশাহ তখন উপাধি ছিল নাজাসি আসল তার নাম ছিল আসহামা তার নাম ছিল আসহামা তো যখন যে বাদশাহ হতেন ওই সময় তাকে কি নাজাসি বলা হতো তো যা যার তিনি জানা যা পড়েছিলেন তিনি ছিলেন আসামা তো তিনি সেই নবম হিজরিতে তো এখন এই তদন্তকারী ওই ইথিপিয়ার বাসাদেরকে তেমন অন্য রাষ্ট্রের যেমন এমানের বাসাদেরকে তুবা বলা হতো তেমনি পারস্য সম্রাটদেরকে বাদশাদেরকে কি বলা হতো যে কেসরা এমন রোমান সম্রাটদেরকে বলা হতো কাইসার এভাবে ছিল এটা প্রসিদ্ধ ছিল তো এখান থেকে আমরা যে মাস জানি যে নবী সাল আলহি আসাল্লাম নবের প্রমাণ জ্বলন্ত প্রমাণ তখন তো ফোনের যুগ ছিল না ইন্টারনেট ছিল না কিন্তু নবী সাল আলহি আসাল্লাম সুন্দর খবর দিয়ে দিলেন যেদিনই তিনি মারা যান সেদিনই তিনি অথচ শত শত কিলোমিটার দূরে ছিল সেই হাবাসা তারপর তিনি মারার মারা যাওয়ার দিনই সাহাবাদেরকে খবর দিলেন এটা নবী একটি জ্বলন্ত প্রমাণ তিনি যে নেবেই তার কাছে এসেছে আল্লাহর মারফতে তিনি জেনেছেন এটা অবশ্য গায়েবই খবর মনে হচ্ছে কিন্তু আসলে গায়েব না গায়েব দুই ধরনের সাধারণত গায়েব এটা সবার কাছে কেউ এটা জানে না সেটা মালিক একমাত্র আল্লাহ রবুল্লাহ আলমিন আর কিছু লোকের কাছে এটা অজানা গায়েব আর কিছু লোক জানে কিছু কোনো স্থানে জানা কোনো স্থানে অজানা এটার অন্তর্ভুক্ত এটি তো এটা আল্লাহর পক্ষ থেকে তাকে জানানো হয়েছে সেই সেটি জানি সমাজের দর্শক শ্রোতা মন্ডলী তো এর এই হাদিসে আমরা যেটা আরো জানলাম যে কিছু কিছু যে খবর এই যে মৃত্যুর খবর দেওয়া তাহলে যায় যাচ্ছে আমভাবে যে মৃত্যুর ঘোষণা দেওয়া এটা যে নিষিদ্ধ তাও নয় তাহলে কিছু নিষিদ্ধ আছে কিছু আবার আছে যেমন এই হাদিসে আমরা মৃত্যুর ঘোষণা দেওয়া এটা জায়েজ এটা আমরা বুঝতে পারলাম যেটা বিসাল্লা সাল্লাম মৃত্যুর ঘোষণা দিলেন মৃত্যুর খবর দিলেন সাহাবাদেরকে এবং তাদেরকে নিয়ে সলাতুল জানাজার জনাজার সলাফ আদায় করলেন না এটা বললাম আমার আর একটা হাদিস এসেছে যেমন হাদাইফা রদি আল্লাহ তালা আনহু বলছেন নিশামিত রসুল আল্লাহ সল্লি সাল্লাম বে উদ নৈয়া তাইন ইয়ান হা আনি নাই তো আমি রাসুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লামকে বলতে শুনেছি আমার এই দুই কান শুনেছে কি ইয়ান হা আনি নাইকি দুই যে এই মৃত্যুর ঘোষণা দিতে মৃত্যুর ঘোষণা দিতে তিনি নিষেধ করেছেন তাহলে একটা দেখা গেল নবিসাল্লাম ঘোষণা দিয়ে সলাত আদায় করেছেন আবার দেখা গেছে যে তিনি আবার এটা নিষিদ্ধ করেছেন এই হাদিসটি তিরমিজি যেটা নিষিদ্ধ নিষিদ্ধের হাদিস তিরমিজি ইবনে মাজা তো এটা নিষিদ্ধ আছে এখানে অবশ্য দুই হাদিসের মধ্যে অবশ্যই আমাদের একত্রিত করতে হবে কি যে কিছু তাহলে ঘোষণা জায়েজ আছে কিছু হারাম জায়েজ কুণ্ট যেটা আমরা পেলাম যে বিনা বিলা বিলা হাজারি এবং কন্দন বিভিন্নভাবে বিভিন্ন ভঙ্গিতে ঘোষণা দেওয়া যে আমাদের মে মারা গেছে আমি আমরা মরে গেলাম আমরা শেষ হয়ে গেলাম অতএব আসুন সবাই আসুন এই চিৎকার আত্মনাদ এসব বই করে যদি এইভাবে ঘোষণা দেওয়া হয় তাহলে এটা জায়েজ হবে না হ্যাঁ এটা আমরা আমি না আর যেটা জায়েজ সেটা হচ্ছে বিনা এই ধরনের উত্তরঞ্জিত বাড়াবাড়ির জাহিরি যুগে যেটা হতো ও এমন বর্জিত ঘোষণা বা খবর এটা যায় যেটা হাদিসে আমরা পাচ্ছি সমাজের দর্শক সুতরাং মনে তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে ঘোষণা সাধারণত তিন ধরনের হতে পারে প্রথম ঘোষণা যে যদি নিজের পরিবারের কেউ মারা যায় সেটার ঘোষণা দেওয়া সেটার খবর দেওয়া বা আলেম ওলামা বা গণিজন এটা মারা যদি যান তাহলে তাদের ঘোষণা দেওয়া হ্যাঁ তো এগুলা ঘোষণা দেওয়া বরং হ্যাঁ উচিত ঘোষণা সুন দ্বিতীয় ঘোষণা থাকবে যে যে এটা করার জন্য যাতে বেশি মানুষ আসে উমুকে মারা গেছে উমুকের জানা যায় এত ছিল তার চেয়ে আম বেশি আমাদের এই উমুকের যায় যেন আরো বেশি হয় এ ধরনের গর্ব প্রকাশ করার করে যদি ঘোষণা দেয় বা গর্ব প্রকাশ করার জন্য যদি ঘোষণা দেয় এটা মাকরু হবে হ্যাঁ এরকম যেন না হয় আর যদি এইটা ওই যে জাহিলি যুগের মতো যদি ঘোষণা দেওয়া হয় বিলাপের ছলে তোনাদের ছলে ভালো মন্দ তার যে মারা গেছে অমুকে আমাদের সর্বনাশ হয়ে গেছে আমাদের শেষ হয়ে গেলাম আমরা আমাদের কেমন ভাবে এই সমাজ চলবে কেমন ভাবে দেশ চলবে এই যদি এরকম ভাবে জাহিলি যুগের আচরণের মতো যদি ঘোষণা হয় তাহলে এটা নিষিদ্ধের আওতায় পড়বে কিছুক্ষণ থাকলো যে যারা মারা যাবে তাদের স্মরণের জন্য কি ছবি টবি এগুলা উঠানো বা লালন করা বা এগুলাকে রাখা এটা হুকুম বলছেন যে এটা যাই নাই বরং এটা এটা বেঁচে থাকতে হবে এটা না রাখাই ভালো ছবি টবি যেগুলো না রাখাই ভালো এবার তৃতীয় মাস যেটা আমরা শুনবো যে যে নবী সাল্লা সাল্লাম যেহেতু পাতশা জাসির জানাজা পড়েছেন এর থেকে বোঝা যাচ্ছে যে নবী সাল সাল্লামের সামনে নাজাসির লাশ ছিল না সেই কত মাইল দূরে তিনি ছিলেন তার জানাজা তিনি গায়েবী অবস্থায় পড়েছেন এতে জায়েজ বোঝা যাচ্ছে যে অনুপস্থিতির জানাজা জায়েজ আছে তো আসলে এই ব্যাপারে বলে আমাদের মতমত আছে কেউ জায়েজ বলেছেন সাধারণত জায়েজ বলেছেন এরকমও পক্ষে গেছেন অনেকে আবার কেউ এটার মধ্যে শর্ত আরোপ করেছেন যে যদি এই কোন বাদশাহ হন কোন শাসক হন কোন বড় ধরনের আলেম যার খেদমত একেবারে দুনিয়া জোড়া দেশ জোড়া এরকম প্রসিদ্ধ আলেম ওলামা ইমাম যদি মারা যান তো এই হাদিসের দলিলের ভিত্তিতে এটা যায় শেখ মোহাম্মদ সামিন এই দিকে গেছেন আর ওলা ওলামাইকের গেছেন তো দ্বিতীয় মত হচ্ছে কি যে আসলে যে গায়বি জানা এটা জায়েজ নেই গায়বি জানা যে জায়েজ নেই এটা অনেক মাওলানা মাই গেছেন যে মাওলানা তাইমিয়া নাওহনি করে রহমাতুল্লাহ আলাইহ মালিক কি মাযহাবের রহমত নামালের রকমত ও যে এটা ইবনে কাইয়্যিম ইমামুত সামিনি টেবলে গেছেন যে সাধারণত জায়েজ নেই সাধারণত তো জায়েজ নেই তবে কারো যদি জানাজা না পড়া হয়ে থাকে বোঝা যায় যে সেখানে আদায় করা হয় নাই বা ডুবে গেছেন বা নিখোঁজ হয়ে গেছেন পরে জানা গেল তো এভাবে তার লাশ ছাড়াই জানাজা পড়া যায় এটা হচ্ছে অগ্রাধিকার প্রাপ্ত মত হ্যাঁ অধিকাংশ মত এটা যে সাধারণত যাইজ নেই কিন্তু ওই যে যার পড়া হয় নাই কোন স্থানে মারা গেছেন বা এমন অবস্থায় মারা গেছেন যে পড়ার খুব ইয়ার সুযোগ ছিল না বা পড়া হয়নি তাহলে এটা এরকম এরপর চতুর্থ মশালা যেটা জানবো যে চার তকবিরে এই সলাত জানাজা পড়া হবে আর এটা অনুমান বলছে চার তকবিরই হচ্ছে রোকনের মতো জরুরি ফরজ না যে চার তকবির হতেই হতেই হবে এরকম এরপরে দ্বিতীয় যেটা আমরা যে আমি দ্বিতীয় বা তৃতীয় লাইনে ছিলাম তারা বোঝা যাচ্ছে যে সংখ্যা বাড়ানো বেশি সংখ্যা হওয়া বা লাইন বাড়ানো এখানে সরাসরি হাদিস থেকে যেটা বোঝা যাচ্ছে যে লাইন বেশি হওয়াটা ভালো উত্তম লাইন বিশ করাটা অনেকে উদ্দেশ বলেছেন যে আসল উদ্দেশ্য হচ্ছে যে সংখ্যা যেন বৃদ্ধি হয় জানা যায় এটা ভালো হবে এরপরে আসেন আরেকটি হাদিস এর মর্মে আমি উল্লেখ করে এই আলোচনা শেষ করব এটা একশো সত্তর নম্বর হাদিস আনাবদুল্লাহিন আব্বাসী রতি আল্লাহ আনহুমা আন্না রসুল আল্লাহ সল্লাল্লাহ সাল্লাম সাল্লাহ আল্লাহ কাবরিন দাদামাদুফিন আর দান হুম তো আদুল্লি আব্বাস রতি আনহুমা দুজনী সাহাব যেহেতু আব্দুল্লাহ বলুন আব্বাস তো ওই জন্য আনহুমা বলবো রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এক কবরে তিনি জানাজার সলাদ আদায় করলেন যখন তাকে দাফন করা হয়ে গেছে আর সেটা কি করলেন ফাক্কা বারলেই তিনি সেখানে গিয়ে তাকবিট দিলেন চার তাক বীর একই ধরনের কথা তার চার তাক এতে থেকে বোঝা গেল যে কবরে গিয়ে সলাদ বা জানাজা আদায় করা জায়েজ আছে যেটা নবসাল্লাহাম করেছেন যদি ওই পারিবারিক কেউ মারা যায় আত্মীয় স্বজন মারা যায় গ্রামের মানা মারা যায় তার পড়া উচিত ছিল বা শরীর হওয়া হতে পারে নাই বিভিন্ন কারণে ওজোরে শহরে তো এই জন্যে সে প্রায় মাস মধ্যে যদি এটা হয় তাহলে সে কবরে গিয়েও জানাজা পড়তে পারবে যেমন ইসলাম একাধিকবার করে করেছেন এটা আর একটা মহিলার এইভাবে তিনি জানা যা পড়েছেন সেটা তো এটা নির্ধারিত কতদিনের মধ্যে তো এটা আসলে নির্ধারিত নাই কিন্তু কিন্তু অনেকে বলেছেন এক মাসের মধ্যে এটা হওয়াটা উচিত তো এ ছিল আজকের প্রথম ক্লাস জানাজার অধ্যায়ের কিন্তু আমাদের ধারাবাহিক কেতাবু সলাতের অধ্যায়ের আজকে চ চুয়াত্তরতম ক্লাস آه شاشفلو مر... الله مدّك ديني المسألة مسائل هذا هو صلى الله على نبينا محمد وصحبه سبحانك اللهم وبحمدك أن الله لا إله إلا